আমাদের সমেত তুলো না।
বড় বড় চিতল, বড় বড় চিতল, বড় বড় চিতল, দেখো বড় বড় চিতল। চিতল দাদা কাটছে এখন। দেখো চিতলটা দেখো, চিতল দেখো কাটছে দাদা এখন। দেখো চিতল মাছটা কাটছে, দেখো পুরো একদম কত বড়, কত বড়, কত বড় চিতল, কত বড়, কত বড় চিতল দেখো,
আরে বাবরান্দা 4 পিস আর মাছ কি হলো? আরে স্যার
কত বড় চিতল কাটছে দেখো, চিতল। হ্যাঁ
কোন চ্যানেলে?
আর মাছ কি হলো?
দেখো চিতল, দেখো চিতল,
এটা ব্রাইট হোটেলে যাবে।
দেখো হোটেলের জন্য কাটা হচ্ছে এত বড় চিতলটা। দেখো বন্ধুরা, সকাল সকাল কত বড় চিতল কাটা হচ্ছে। চিতলটা দেখো কত কত বড়, দেখো বড় বড় চিতল, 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 দেখো বড় বড় চিতল, বড় বড় চিতল, বড় বড় চিতল, বড় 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 চিতল, চিতল কাটছে, বড় বড় চিতল কাটছে।
আমাদের সমেত তুলো না।
চিতল মাছটা পিস করছে দেখো, কি সুন্দরভাবে কাটছে দেখো, একা এত বড় চিতল মাছটা কাটছে দেখো, কি সুন্দরভাবে দারুণভাবে পরিষ্কার করছে। বড় বড় কাটতে পারছে না একা, এত বড় চিতল কাটতে পারছে না একা। আর এই দাদার দোকানে চিতল, পাবদা, পমফ্রেট সব কিছু পাওয়া যায়। বিধাননগর মুচিবাজারে একদম ফার্স্ট দোকান, ঢুকতেই 2 নম্বর রোড। দেখে নাও, দেখো এত বড় চিতল কাটছে দেখো, কাটা যাচ্ছে না, এত বড় পিস, বড় বড় চিতল, বড় বড় চিতল, পুরো মাখনের মতো পিস, মাখনের মতো পিস, মাখন মতো, মাখনের মতো পিস, মাখন, মাখন, পুরো মাখন।
আচ্ছা আচ্ছা, দাম কত হিসাব করে এখানে দে।